তো ওই পাশে যে চিড়িয়াখানার গেট আছে ওখানে, ওইটা চিড়িয়াখানা। আর একটা জিনিস তোমাদের দেখাই যে বাসে করে সমস্ত স্টুডেন্টরা এসে চিড়িয়াখানায় দেখাবেন তো আপনারা, কোনো এটা কি স্কুলের নাকি পাড়ার? স্কুলের। তো দাদারা এসে স্কুলের বাচ্চাদের নিয়ে। হাই। এবার এই হচ্ছে গেট, এদিকটায় যেতে হবে আমাদের, তো চলো সেখানে যাই। তো এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি এবং এই দাদা আমাদের হেল্প করে দিচ্ছে যে এখানেও কাউন্টার, এগুলো সব কাউন্টার, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে উপরে লেখা আছে জুলজিক্যাল গার্ডেন। তো স্কুলের থেকে এসছেন তো, কোন স্কুল থেকে এসছেন আপনারা?
আমরা এসেছি শিল্পকলা শিক্ষা মন্দির প্রাইমারি স্কুল।
এটা কোথায়?
এটা হচ্ছে আমাদের 22 নম্বর দত্তবাগানের কাছে।
আচ্ছা আচ্ছা, তো এই সমস্ত স্টুডেন্ট এখানে। হ্যাঁ হ্যাঁ, কজন এসছেন আপনারা?
আমরা এসেছি টিচার মিলিয়ে 20 জন।
20 জন। এখানে কি মানে বাচ্চাদের তো খুবই আনন্দ চিড়িয়াখানায় আসতে পারলে, এরা কতটা মানে কতদিন আগের থেকে আনন্দ করছে এই যে,
প্রচণ্ড খুব আনন্দ। এটা অনেক দিন আগে থেকে, মাঝখানে পরীক্ষা ছিল, পরীক্ষাও কমপ্লিট হয়েছে, তারপর এখন ছুটি, এই জন্য এখন ঘুরতে এসছে।
বাহ বাহ দারুণ। এই যে ব্যাপারটা না, ছোটবেলায় আমরাও এসেছি স্কুল থেকে। তোমরা কোথায় এসছো? চিড়িয়াখানায় এসছো। ভালো লাগছে এখানে ঢুকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো তো দেখবে। স্যারদের একদম কিন্তু ছাড়বে না, হাত ছাড়বে না, ঠিক আছে?
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ম্যাডাম স্যারদের হাত ছাড়বে না কিন্তু, খুব সাবধানে তোমরা দেখো। Thank you madam, thank you sir. আচ্ছা এটা একটু দেখাই, এটা হলো চিড়িয়াখানার মাঝখানে এই জায়গাটা করা আছে, I love Alipur zoo. দারুণ লাগছে এই জায়গাটা। আর যখন লাইট জ্বলবে, যদি লাইটের ব্যবস্থা আছে কিনা জানি না, লাইট জ্বললে একটু অন্যরকম এফেক্ট হবে, এখানে লাল থাকবে, এখানে অন্য কালার থাকবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সবাই এখানে এসে একটু সেলফি তুলে নিচ্ছে, কেউ বা ফটো তুলে নিচ্ছে, কারণ এগুলো স্মৃতি হয়ে থেকে যায়। তো চলো এবার আমরাও স্মৃতি বানিয়ে রাখি, তাই না? তো চলো এবার একটু কথা বলা যাক, একটু ফিডব্যাক নিয়ে নিই যারা যারা এসছে তাদের কেমন লাগলো চিড়িয়াখানা। তো এখানে দেখা যাচ্ছে বেশ কিছু দিদিরা এসছেন, একটু ফিডব্যাক নেওয়ার চেষ্টা করি কীরকম। দিদি নমস্কার। হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনারা?
আমি শ্যামবাজার থেকে।
শ্যামবাজার থেকে। কেমন লাগলো চিড়িয়াখানা? পুরো সময়টা তো কাটালেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই লেগেছে।
আচ্ছা, হুম,
পশু পাখির পরিমাণটা কমেছে, কিন্তু যারা আছে বেশ সুস্থ সবল আছে, সেটা দেখে বেশ ভালোই লাগছিল।
হ্যাঁ, আচ্ছা,
আর সব থেকে বড় ব্যাপার, আমাদের ফুল টিম যারা আমরা এসছি, আমার মেয়ের বন্ধু বান্ধব যে বান্ধবীরা, তারা সবাই খুব এনজয় করেছে।
হ্যাঁ,
আর That's enough.
এটাই। এর আগে কি আসা হয়েছিল কখনো?
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে নিয়ে ছোটবেলায় এর আগেও এসেছি, সেইবার আমরা পরিযায়ী অনেক পাখি দেখেছি, যেটা এবার পেলাম না।
আচ্ছা আচ্ছা, মানে ডিফারেন্স এটাই।
এর ডিফারেন্স আমি এটা পেলাম। আর পশু পাখির সংখ্যাটাও একটু কমই লাগলো আগের তুলনায়, যদিও তথাপি ভালো লেগেছে আর কি, কারণ পাখিগুলো খুব সুন্দর ছিল যে, এবং বাঘগুলোও খুব বড় বড় ছিল।
হ্যাঁ ঠিক, হুম হুম হুম
রয়্যাল বেঙ্গলের তো তুলনা হয় না, সো সুইট, খুবই সুন্দর।
ঠিক। <laughs> হুম।
সাদা বাঘটাও খুব ভালো লেগেছে, ওভারঅল ভালো লেগেছে।
আপনি যেখানে সরীসৃপ ছিল সাপ, সেই জায়গাটা কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ না, মোটামুটি আর কি,
খারাপ না, মানে সাপ কি আগের মতন আছে নাকি কমে গেছে অনেক?
একটু কমেছে পরিমাণটা, নেই বললেই চলে।
কমে গেছে, ঠিক ঠিক। সাপ নেই বললেই চলে। হ্যাঁ একদমই, আমরাও খুঁজে পাইনি সেই সাপটা।
হ্যাঁ, নেই বললেই চলে, একদমই তাই, নেই বললেই চলে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওভারঅল মোটামুটি আর কি।
একদম ভালো, ঠিক।
বাচ্চাদের তো একটা স্পেস চাই, এখন পড়াশোনার জীবনে স্পেসটা তো কমে গেছে, তো সেই দিক দিয়ে একটা জায়গা ভালো overall।
হুম হুম, Okay, thank you দিদি।
Thank you.
আচ্ছা, এবার আর একজনের কাছ থেকে একটু জেনে নেওয়া যাক, কে বলবেন? দিদি আপনি বলুন, কেমন লাগলো আপনার?
ভালো লেগেছে, কিন্তু এবারে একটু দেখলাম অ্যানিম্যাল একটু শর্টেজ আছে, প্রচুর শর্টেজ আছে।
শর্ট আছে একদম। না না, এটা একদম সত্যি কথা যে এর আগেও তো আসা হয়েছিল, তো এবার তার থেকে অনেকটা কম পেলেন তো?
প্রচন্ড। 19-এ এসেছিলাম, মানে বিফোর কোভিড, সেই তুলনায় এই সময় অ্যানিম্যাল প্রচুর ল্যাক আছে, প্রচুর ল্যাক।
কম, ঠিক ঠিক, thank you. পুরো মাঠ জুড়ে কিন্তু সবাই বসে আছে, কেউ খেলা করছে, কেউ খাচ্ছে, বা কেউ গল্প গুজব করছে, সময় কাটাচ্ছে। পুরো চিড়িয়াখানায় এসে এই জিনিসটা কিন্তু তোমরা পাবে। আর এই ডিসেম্বর জানুয়ারি মাস, এটা কিন্তু একদম সিজন, যে চিড়িয়াখানার যে সিজন ব্যাপারটা, সেটা সবসময় এরকম ভিড় হয়তো পাবে না, এই ডিসেম্বর জানুয়ারিতে পাবে। এখন প্রায় 4:30 বাজে, তো এখন এই রাস্তা দিয়ে সবাই কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাবে, সেইভাবেই কিন্তু সবাই আসছে। আরও কিছু দর্শকদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের কেমন লাগলো এবারে চিড়িয়াখানা, কারণ এর আগেও আমরা চিড়িয়াখানা দেখেছি আর এখন আবারও চিড়িয়াখানায় আসলাম, তো ডিফারেন্স কি তৈরি হলো সেটাই একটু দেখার। দাদা কেমন লাগলো? আচ্ছা, কোথা থেকে এসছেন আপনি?
हम उड़ीसा का।
উড়িষ্যা। এটা একটু ধরে নিন, উড়িষ্যা থেকে ফার্স্ট টাইম তাহলে এটা কেমন দেখলেন?
अच्छा लगा।
ভালো লাগলো। কে এসছেন আপনার সাথে আর কে?
हमारा फैमिली फैमिली सब फैमिली, ये फैमिली है सब मेरा।
বাচ্চা? কই বাবু, বাবু একটু। আচ্ছা আচ্ছা, সবাই এসছে তো, একটু আসুন।
इधर इधर है
হ্যাঁ আচ্ছা, এদিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি।
मेरा।
আচ্ছা, আপনাদের কেমন লাগলো? বাংলা বুঝতে পারেন তো? বাংলা कैसा लगा आपको ये जू?
हिंदी हिंदी।
अच्छा लगा? और सब कुछ घूम कर देखा है आप लोगों ने?
हाँ,
हाँ ठीक है। बाबू आपको कैसा लगा?
अच्छा लगा।
अच्छा लगा ना, ठीक है,
हम लोग उड़ीसा का हैं और बहुत बढ़िया लगा। पहली बार आए हैं, फर्स्ट बार, और बहुत बढ़िया लगा। सब जगह में घूमे। अब हम लोगों ने आए थे 12 बजे से आए थे, घूम रहे हैं।
ओके। अच्छा, आपके वहाँ पर तो एक और भी जू है उड़ीसा में, तो डिफरेंस क्या मिला आपको?
हाँ हाँ,
ये नंदन कानन नाम है उसका।
नंदनकानन, हम नंदनकानन देखे हैं,
हाँ, तो डिफरेंस क्या मिला? ये जो कोलकाता का जू है बड़ा है।
ये सबसे बड़ा है। हाँ, उससे भी बड़ा है और अच्छा लगा काफ़ी, बहुत बढ़िया है।
हाँ ठीक है, ठीक है, thank you आप लोगों को सबको thank you.
ओके, thank you.
আমার পেছনে আমি তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজন বয়স্ক মাসিমা। একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে তারা এর আগেও চিড়িয়াখানা দেখেছে আর এখন চিড়িয়াখানা দেখতে এসছে, তো কেমন লাগছে তাদের, কতটা ডিফারেন্স, কতটা পার্থক্য তৈরি হয়েছে আগের চিড়িয়াখানা আর এখনও চিড়িয়াখানায়। তো চলো সেখানেই চলে যাই ডাইরেক্ট এই মাসিমাদের কাছে। ভালো আছেন আপনারা মাসিমা? নমস্কার। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা দমদম।
দমদম থেকে। পুরো চিড়িয়াখানা দেখা হয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছেন, পা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, পা ব্যথা হয়ে গেছে।
কেমন লাগলো এই ফিডব্যাকটা একটু নেব, এটা একটু ধরে নিন।
খুবই ভালো লাগলো। হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন লাগলো? ভালো লেগেছে। এর আগেও তো চিড়িয়াখানায় আসা হয়েছে কখনো?
ছোটবেলায় এসেছিলাম, আর এখন তো বয়স হয়ে গেছে, পাটা ব্যথা করছে।
ছোটোবেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আগের ঘটনা কি মনে আছে? মানে একদমই ছোট থাকতে বাবা মার সাথে আসা, এবার পার্থক্যটা?
মনে আছে, মানে তখন পার্থক্য মানে বেশি পশু পাখি ছিল, আর এখন একটু কমে গেছে।
আচ্ছা, এখন কমে গেছে, অনেকই কমে গেছে না?
হ্যাঁ, অনেকটাই কমে গেছে।
হ্যাঁ,
আগে গন্ধে থাকতে পারতাম না।
আচ্ছা, এরকম ছিল।
হ্যাঁ,
গাছপালা বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু এখন গন্ধটা কম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এখন সেটা একদমই কমে গেছে। আচ্ছা, সাপের যে জায়গাটা ওটা দেখেছেন? সাপ সাপ ওই জায়গাটা কিছুই
দেখেছি, কিন্তু চোখে পড়তে পারে না, চোখে লাগে না, নেই বললেই চলে।
সাপ নেই। ঠিক।
আগে যে এসেছিলাম তখন গন্ধে থাকতে পারতাম না, আর আপনার পশু পাখি দিয়ে ভরা ছিল বেশি।
থাকতে পারতো।
5টা বেজে গেছে, তাই কিন্তু সবাই এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে এক্সিট দেখা যাচ্ছে, এই হচ্ছে সেই গেট, এক্সিট গেট।